Anondo bd তে সবাইকে স্বাগতম। অবিশ্বাস্য হলেও সত্যি, ১৫ বছর ধরে তেল খেয়ে বেঁচে আছেন এই যুবক। খাবার পানি না খেয়ে মানুষ কি দীর্ঘদিন আদৌ বেঁচে থাকতে পারে? প্রশ্নটির উত্তরে দ্বিমত পোষণ করবেন অনেকেই। তবে বেঙ্গালুর এক যুবক তিনি এই অদ্ভুত দাবি করছেন। তিনি বলেন, ১৫ বছর ধরে ইঞ্জিনের তেল এবং কাগজের ছাই খেয়ে বেঁচে আছেন তিনি। ওই ব্যক্তির নাম কুমার। স্থানীয়দের কাছে অয়েল কুমার নামে তিনি পরিচিত। বাড়ি কর্ণাটকের শিমোগায়। তার বক্তব্য, তিনি যখন খুব ছোট তখন মা বাবা তাকে বেঙ্গালুরু স্টেশনে ফেলে পালান। তখন কোলার এলাকায় শনেশ্বর মন্দিরের কাছে তিনি থাকেন। কুমার জানিয়েছেন, একটা সময় বেঙ্গালুরুতে কুলির কাজ করতেন তিনি, যার অধীনে তিনি কাজ করতেন বহুদিন কুমারকে টাকা পয়সা দেননি তিনি। একটা সময় খিদের জ্বালায় পোড়া ইঞ্জিনের তেল খেয়ে তিনি বাধ্য হন। সেই শুরু, পরে শুরু করেন কাগজ পোড়ার ছাই খাওয়া। প্রথমে তার শরীরে অদ্ভুত একটি কষ্ট হতো বলে জানিয়েছেন কুমার। তবে এখন তা সয়ে গেছে। এখন গোটা দিনে লিটার পাঁচেক পোড়া ইঞ্জিনের অয়েল খেয়ে নিতে পারেন কুমার। কুমার জানিয়েছেন, সবটাই ভগবানের আশীর্বাদ, তার হাত মাথায় না থাকলে এভাবে কিছুতেই বাঁচতে পারতেন না তিনি। বিশেষজ্ঞরা বলেছেন, খাবার না খেয়ে একজন মানুষ মোটামুটি সপ্তাহ তিনেক বেঁচে থাকতে পারেন, তারপর তার বাঁচা মুশকিল।